নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মহানায়িকার উত্তরাধিকার কাঁধে নিয়ে চলা সহজ কাজ নয়, কিন্তু এই দায়িত্ব বেশ ভালোভাবেই পালন করে চলেছেন রাইমা সেন। এবার দিদিমার সাজেই ক্যামেরার সামনে এলেন অভিনেত্রী, তাতেই চমক দিলেন। অবিকল যেন সুচিত্রা সেন। রাইমার ছবি দেখে এমনটাই বলছেন অনুরাগীরা। মেকআপ শিল্পী প্রসেনজিৎ বিশ্বাসের ভাবনায় রাইমার এই সাজ। তিনিই ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেই ছবি শেয়ার করেছেন রাইমা। অভিনেত্রীর স্টাইলিং সামলেছেন ডিজাইনার অভিষেক রায়। জুয়েলারি আর্থানমেন্টের ফটোশ্যুটের নানা দিক সামলেছেন সুমনা বিশ্বাস। গডমাদার সিনেমার মাধ্যমে রাইমার অভিনয় সফর শুরু হয়। এরপর হিন্দি, বাংলা দুই ভাষাতেই চুটিয়ে অভিনয় করছেন তিনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।